ছোট একটা ছাত্র প্রথম বর্ষে পড়তো, তার বয়স 12 থেকে 13। আমি বলেছি, তোমার গায়ে একটা গুলিও কেন লাগে নাই? সে বলেছে, যখন চতুর্দিক দিয়ে হামলা হয়েছে শাপলা চত্বরে, বড় এক ছাত্রের কথা বলল, সে আমাকে ট্রাকে উঠিয়ে দিয়েছে। আমি আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহর পাশে ছিলাম। যখন জুনায়েদ বাবুনগরীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হলো, ট্রাকে থাকতে পারি না, আমি ট্রাক থেকে নেমে সোনালী ব্যাংকের বারান্দায় এসে আশ্রয় নিয়েছি। সে বলল যে ট্রাক থেকে নামার পর সোনালী ব্যাংকের বারান্দা পর্যন্ত আসতে মাটিতে আমার পা পড়ে নাই, মানুষের লাশের উপর আমি হেঁটে এসেছি। এর থেকেই বোঝা যায় কি পরিমাণ আলেম ওলামা এবং মাদ্রাসার ছাত্র নিহত হয়েছিল। সেদিনই জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতায় রাখা হবে না। হেফাজত ইসলাম নামার পর আমরা যখন দেখেছি হেফাজতের 13 দফা দাবির মধ্যে আমাদের সংগঠনের দাবি আছে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি, আমরা সংগঠনের পক্ষ থেকে হেফাজতকে পূর্ণ সমর্থন দিই। 6 এপ্রিল আমরা উপস্থিত ছিলাম, 5ই মে আমি নিজে শাপলা চত্বর মঞ্চে উপস্থিত হয়েছি এবং সেদিন আমার 3টি বক্তব্য হয়েছিল। সেদিন আমি দেখেছি যে কতগুলো হেফাজত কর্মীকে হত্যা করা হয়েছে। আমার কাছে হিসাব আছে। আল জাজিরা বলেছে 3000 মাদ্রাসা শিক্ষক ও ছাত্রদের হত্যা করা হয়েছে। এটার পক্ষে আমার সাক্ষ্য আছে। আমার একটি ছাত্র যখন শাপলা চত্বর থেকে সকালবেলা ফিরে আসে জীবিত, ছোট একটা ছাত্র প্রথম বর্ষে পড়তো, তার বয়স 12 থেকে 13। আমি বলেছি, তোমার গায়ে একটা গুলিও কেন লাগে নাই? সে বলেছে, যখন চতুর্দিক দিয়ে হামলা হয়েছে শাপলা চত্বরে, বড় এক ছাত্রের কথা বলল, সে আমাকে ট্রাকে উঠিয়ে দিয়েছে। আমি আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহর পাশে ছিলাম। যখন জুনায়েদ বাবুনগরীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হলো, ট্রাকে থাকতে পারি না, আমি ট্রাক থেকে নেমে সোনালী ব্যাংকের বারান্দায় এসে আশ্রয় নিয়েছি। সে বলল যে ট্রাক থেকে নামার পর সোনালী ব্যাংকের বারান্দা পর্যন্ত আসতে মাটিতে আমার পা পড়ে নাই, মানুষের লাশের উপর আমি হেঁটে এসেছি। এর থেকেই বোঝা যায় কি পরিমাণ আলেম ওলামা এবং মাদ্রাসার ছাত্র নিহত হয়েছিল। সেদিনই জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতায় রাখা হবে না। পরবর্তীতে হেফাজতের নেতৃত্ব হলো ভাস্কর্য বিরোধী আন্দোলন এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অসংখ্য মুসলমানের রক্তে রঞ্জিত কলঙ্কিত সন্ত্রাসী মোদিকে বাংলাদেশ আসার ক্ষেত্রে ঠেকাবার জন্যে হেফাজতের নেতৃত্বে, আলেম ওলামার নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল, সেই দিনও আমাদের 11টি তাজা প্রাণ ঝরেছিল।
অতএব মানুষের বিরুদ্ধে আগ থেকেই আওয়ামী লীগের প্রতি ছিল ঘৃণা, বিদ্বেষ এবং আক্রোশ। এদেশে মুসলমান মাত্রই আওয়ামী লীগের প্রতি ঘৃণা ছিল। সে পুঞ্জীভূত আক্রোশ, ঘৃণা ও আওয়ামী লীগের প্রতি ক্ষোভ, তার শুধুমাত্র বিস্ফোরণ ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে। অতএব শুধুমাত্র ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের কথাকেই রাখা, বাকি আলেম ওলামা, পীর মাশায়েখদেরকে একপাশ করে দেওয়া যদি হয়, তাহলে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, সহিংসতা মুক্ত বাংলাদেশ আবারও গঠন করা সম্ভব হবে না। আলেম ওলামাদেরকে এই বিষয়গুলো এখনই অত্যন্ত মজবুতভাবে কথাগুলো তুলে ধরতে হবে।